স্থানীয়দের কাছে জানতে পারলাম যে এটা হলো এশিয়া মহাদেশের ভিতরে সবচেয়ে বড় মাছের পোনা, মানে রেণুপোনা উৎপাদনকারী প্রতিষ্ঠান। আপনারা দেখতে পাচ্ছেন যে ইমনের হাতে মূলত <laughs> ক্যামেরাটা ছিল। ক্যামেরার একদম মানে ভিডিও শুরুতে দেখলেন যে আমি হাঁটতেছিলাম, সামনেই ছিলাম, ইমন চারপাশ ঘুরতেছে, ভিডিও করতেছে। ইমন আমার ছোট ভাই এবং আমার <laughs> শ্যালক। এখানে খুবই মনোরম পরিবেশ, দেখতেও পরিবেশটা সুন্দর। ওই যে আমার মোটামুটি বক্সার bike টা রাখা আছে, তার পাশেই ইমনের যে পালসারটা রাখা আছে। তামিম বসেছিল এই যে একটা গাড়ির উপরে, সম্ভবত একটা মাল আনা নেওয়া করার জন্য। এখানে তামিম বসেছিল, আমি ছবি তুলতেছিলাম, পাশে আবদুল্লাহ দাঁড়িয়ে আছে। আমরা মোটামুটি চারজন একটা ছোটোখাটো সফর করতেছিলাম আর কি, একটা ট্যুরের ভিতরে ছিলাম। অসাধারণ পরিবেশ। আপনাদের বলবো যে ঝিনাইদহ জেলার ভিতরে কোটচাঁদপুর, এটা সম্ভবত উপজেলা, সেখানে আছে। এবং এটা তো বিশাল একটা এরিয়া নিয়ে তো আছেই। এছাড়াও এই যে বড় বড় বিভিন্ন পানির ট্যাঙ্কিগুলো আছে, ভিতরে মনোরম পরিবেশ, সুন্দর একটা পরিবেশ। এগুলার ভিতরে তো ঘোরার জন্য প্রচুর পরিমাণে লোক আসে। আমরা আশেপাশে অনেক জায়গায় কিন্তু ঘুরতে যাই, দূরে দূরে যাই। এবার চলেন মৎস্য হ্যাচারির ভিতরের একটা অংশ দেখে আসি। এখানে দেখা যাচ্ছে যে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক ছোট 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 ছোট, মানে কেমন যেন একটা মনে হচ্ছে একটা বাটির মতো, কিন্তু আসলে এগুলো বেশ বড়। এগুলোর ভিতরে একেবারে মাছের ছোট্ট ছোট্ট ডিম এর ভিতরে আছে। আবার অনেক কিছু, অনেকগুলো আছে যেগুলোতে ছোট ছোট মাছের রেণু পোনা, লক্ষ লক্ষ ছোট ছোট মাছের রেণু পোনা আছে। ওর ভিতরে অনবরত পানির ফ্লো হচ্ছে এবং সাইড দিয়ে পানি পড়তেছে। আপনারা দেখতে পারতেছেন যে এখানে প্রচুর পরিমাণে পানি সাইড দিয়ে পড়তে আছে এবং এটা অনবরত 24 আওয়ার্স এটা চলমান আছে। 3-4টা পাওয়ালা স্ট্যান্ড আছে। এই স্ট্যান্ডগুলোর উপরে মূলত একটা বেশ পাত্র বিশেষ, মানে দেখার পরে মানে বেশ অবাক লাগবে যে এর ভিতরে লক্ষ লক্ষ ছোট ছোট মাছের রেণু পোনা থাকে এবং এই পোনাগুলোর ভিতরে অনবরত পানির এক একটা ফ্লো চলতেছে। এই ফ্লোটার মানে চলতেছে আর কি অনবরত, এবং এই যে পানিটা ফ্লো হয়ে যাচ্ছে ভিতরে, ওই পানিটা পরবর্তীতে বের হয়ে যাচ্ছে এবং আবার পানির একটা ফ্লো আসতেছে। এইভাবে চলমান সবসময় চলতে আছে এটা। এখানে যে মৎস্য যে প্রজেক্টটা এখানে গভর্নমেন্টের দ্বারা পরিচালিত হয়, এর ভিতরে আপনার বড় বড় পুকুর আছে। আমি বেশ কিছু ছবি দিব, আপনারা দেখতে পারবেন যে এইখানে মাছও চাষ করা হয় এবং এর সামনেই খুব বড় একটা দিঘি আছে, বাওড় বলা হয়। ওই বাওড়ে ওইখানে মাছ চাষ করা হয় এবং এই মাছগুলো পরবর্তীতে বিক্রিও হয়। এই যে সামনে দেখা যাচ্ছে বাওড়ের যে পরিবেশটা, বাওড়ের পরিবেশটা অসাধারণ, মোটামুটি ভালো। আমরা গিয়েছিলাম, আমরা গত বুধবারে রওনা দিয়েছিলাম, মেবি তখন মনে হয় কত সম্ভবত 1 তারিখ ছিল, হ্যাঁ, মে মাসের 1 তারিখ ছিল, পহেলা মে যেহেতু একটা ছুটি ছিল, ছুটিতে আমরা বের হয়েছিলাম মোটামুটি চারজন। আমরা যখন যশোর থেকে রওনা দিয়েছিলাম ঝিনাইদহ কোটচাঁদপুরের উদ্দেশ্যে, তখন বেশ মেঘ ছিল। এখানে যাওয়ার পরে কিন্তু বেশ গরম, আবহাওয়া তো চেঞ্জ হতেই আছে আর কি। এই যে বাওড়টা খুবই সুন্দর এবং নিচে দেখা যাচ্ছে যে প্রচুর নৌকা আছে, মানে প্রচুর বলবো না, মোটামুটি যতটুকু থাকা দরকার নৌকা আছে এবং এইগুলা ভাড়াতে পাওয়া যায়। আমি বেশ মনে হয় অনেক কয়েক বছর আগে আমি একবার গিয়েছিলাম এখানে, যেহেতু এখানে আমাদের রিলেটিভ, আমাদের আবদুল্লার বাসা ওইখানে, আবদুল্লাদের বাসা ওইখানে, সেও আমার শ্যালক। ওইখানে আমি ঘুরেছিলাম আমরা, মোটামুটি বেশ সুন্দর পরিবেশ, খুব বড় একটা বাওড় আছে এখানে। এবং এইখানেই এই যে মাছের যে রেণুগুলো উৎপাদন হয়, এইগুলোর মোটামুটি এখানে ছাড়া হয়, এখানে চাষ করা হয় এবং বাইরে বিভিন্ন জায়গায় সেল করা হয়। এখানকার সিঁড়িটা কিন্তু বেশ অসাধারণ, মানে আপনি চাইলে সাইড দিয়ে দেখা যাচ্ছে যে ডান পাশে ওই যে একটা মানুষ যাচ্ছে মাথায় কি একটা বোঝা নিয়ে, চাইলে আপনি ওই পাশ থেকেও নেমে আসতে পারেন, আবার এই সিঁড়ি দিয়ে এসেও উপরে যাইতে পারেন। আমি কিছুক্ষণ আগে যেটা দেখালাম আর কি, অসাধারণ পরিবেশ। আপনাদের কাছে একটা জিনিসই বলার থাকবে যে এর পরবর্তীতে আমার tour নিয়ে আরও অনেক ভিডিও থাকবে আমার পেজে, আমার পেজটা লাইক করে রাখবেন এবং আমার ইউটিউব চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে, ভিডিওর লিঙ্ক, ওইটা থেকে আমার ইউটিউব চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। ধন্যবাদ সবাইকে।